সো হ্যালো ব্রাদার, কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক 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 বেশি ভালো আছো। সো আজকের থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো কেমন একটা ভিডিও হতে যাচ্ছে আর কি মেবি। সো এই ম্যাচটাই দেখো, আমার টিমমেট কিন্তু তিনটাই চান্দের দেশে গেছে, আর একটারে আমি কিন্তু মজা করতেছি, ওদের সাথে ইমোট মারতেছি এখানে কিন্তু। আর এই ভিডিওটাতে কিন্তু তোমাদের আগের ভিডিওতে কিন্তু আমি যে উইকলি মারছি, মানে উইকলি মান্থলি যেগুলো মারি দিছে না, আমি কিন্তু এই ভিডিওতে তার প্রুফ দিয়ে দেবো, মানে তার প্রুফ দিয়ে দেবো, মানে প্রমাণ দিয়ে দেবো। উইকলি মান্থলি যে আমি তোমাদেরকে মেরে দিছি তার প্রমাণ দিয়ে দেবো ভিডিওর মাঝখানে, মানে 3 মিনিট থেকে 4 মিনিট 4.5 মিনিট পর্যন্ত আমি তোমাদের ফুল দেখাবো ভাই, কমপ্লিট হওয়া পর্যন্ত কীভাবে আমি ইউআইডি নিয়েছি, কোথা থেকে ইউআইডি নিয়েছি, মানে আমি মানে কীভাবে টপ আপ করেছি, কোন ওয়েবসাইট থেকে টপ আপ করেছি, আমি কিন্তু সব কিছু তোমাদেরকে দেখাবো আর কি মেবি। সো দেখো আমি কিন্তু ওদের সাথে মজা করতেছি আর কি মেবি। তিনজন কিন্তু মারা চাঁদের দেশে গেছে আর কি, তিনজনে মেরে দিছে। সো আমি একলা একলাই বেঁচে আছি আর কি। সো চলো, এই দেখো এখানে কিন্তু যাতে লাগে, আর এই পিছন থেকে এক মাদার ফাঁক আর মাইরে দেয় আমাদের। আমি কিন্তু ওরে <laughs> ভাই সিরিয়াসলি মানে ওরা ওরে জানে তো দুবুক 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 করছে, ওরা যে আমার কী করছে ভাই, ওই কথা যদি তোমরা শুনলে না তাহলে তোমরা এতক্ষণ স্টপ করলে না ভাই। করছে মানে কী করবো ভাই, তোর পায়ে ধরে তুই যা এখান থেকে। আমি করছি না, আমি কিল শিওর করি কেন যাবো, মাইনাস খালি খাবো, তাও এই কিল শিওর করি কেন যাবো। পরে উপরে এটা কিলটা শিওর করি আমি, মানে তারপর আমার জানো একটু একটু ভয় আছে ভাই, বুঝো না এরকম একটা সিচুয়েশনে মাইনাস খালি কি একটা হবে, মানে নতুন কপাল আজকে র্যাঙ্ক সিজন চেঞ্জ, কালকে র্যাঙ্ক সিজন চেঞ্জ হয়েছে, আজকের এই ম্যাচটা।
Double kill.
সো পরে যা ওদের একজনের নামাই দিই, নামাই দেওয়া আর কি এই মুঠ টিমুট মারি, মেরে টেরি নামাই দিই। সো এই ভিডিওতে কিন্তু আমি দিয়ে দেবো তোমাদেরকে কয়টা উইকলি দেবো বলো, প্রতি কমেন্ট মানে 5টা কমেন্ট হলে একটা মান্থলি, 2টা উইকলি দাও। 5টা কমেন্ট তুমি যদি করতে পারো, মানে তোমরা মানে 5টা কমেন্ট তো মনে করো 6-7টা লাইক, 6-7টা সাবস্ক্রাইব আসলে কেন, 4-5টা সাবস্ক্রাইব আসলে কেন, মনে করো 5টা কমেন্ট আসবে।
Triple kill.
সো দাও 5টা কমেন্ট করলে একটা উইকলি আর একটা মান্থলি দেবো, দাও আমি বললাম 5টা কমেন্ট করবা, কিন্তু কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করা লাগবে। আর কমেন্টের শেষে তোমাদের ইউআইডি কিন্তু অবশ্যই অবশ্যই দেওয়া লাগবে, তাহলে কিন্তু পাবা, না হলে ইউআইডি না দিলে ভাই আমি কোথায় দেবো তোমাকে তো আমি চিনিনি জানিনি বুঝানি, তুমি আমাকে চিনো না জানো না। এখন ইউআইডি যদি সুন্দরভাবে দাও, ইউআইডি যেন ভুল করো না ভাই, ভুল করি তারপরে আর করো না ভাই পাইনি, সুন্দরভাবে দিবা, অবশ্যই সুন্দরভাবে পাওয়া যাবা। আর আমি কিন্তু এর আগের ভিডিওতেও দিছি, তার আগের ভিডিওতেও দিছি, আমি মোটামুটি প্রতিটা ভিডিওতেই আমি উইকলি মান্থলি দিই, ভিউ যেমন ভিউ হয় সেরকম দিই ভাই।
Quadra kill.
এখন যেরকম একটা কমেন্ট করলে ভাই, একটা ভিডিও যদি 4-5টা কমেন্ট আসে, 5-6টা কমেন্ট আসে কি 10-12টা কমেন্ট আসে, যেরকম হচ্ছে আমার কিছু কিছু ভিডিও আছে ওইগুলাতে মনে করো 30টাও কমেন্ট আসে, ওইগুলাতে মনে করো 6-7টা উইকলি মেরে দিই আর 3-4 মান্থলি মেরে দিই। কমেন্ট দেখি যার কমেন্ট ভালো লাগে, এখান থেকে কিন্তু 2টা কমেন্ট করছে আমারে।
মানে ভালো লাগছে আমার দুইটা কমেন্ট, এগুলো কিন্তু আমার কমেন্ট আর কি মেবি, মানে সবাই যা কমেন্ট করে এখানে এসে জমা হয়। এটা কিন্তু হচ্ছে ওয়াইটি স্টুডিও। সো এখানে কিন্তু তোমার হচ্ছে যে এক ভাই এখানে কমেন্ট করছে, ভাই তোমারটা তো বুঝতে পারতেছো না, সো চলো তোমার বোঝাও লাগবে, আমি আইডিটা কিন্তু এখান থেকে ওর এই আইডিটা কিন্তু তুলে নিয়ে কপি করে নিচ্ছি, মানে কাট করলেও কপি হয়ে যায়, এটা তো তোমরা সবাই জানো <laughs> যারা ফোন চালাও। সেখান থেকে তুলে নিয়ে ডাইরেক্ট আমরা কিন্তু চলে যাবো আর কি মেবি এফ এফ বাজারে। এফ এফ বাজার থেকে কিন্তু আমি টপ আপ করি রি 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 রি। তো চলো এফ এফ বাজারে চলে যাওয়া যাক। এফ এফ বাজারের ইয়াটা নামালে ভালো হয়, তালা ভাইয়ের ইয়া আইডিয়া, মানে তালা ভাই ইয়া দিছিলি। আমি কিন্তু একটা ভিডিও দেখি এখান থেকে একটা মানে ভিডিও দেখি আর কি শিখছি আমি এইভাবে টপ আপ করা, আর আমি নিজে নিজে টপ আপ করি। এই দেখো আমি কিন্তু এখানে হচ্ছে উইকলি মান্থলি কিন্তু মান্থলি 800 টাকা ওইটা কিন্তু সিলেক্ট করছি, 1x monthly 800 টাকা। সো এখান থেকে কিন্তু আমি আইডি পেস্ট করে দিছি, এখান থেকে সাবমিট ব্রয় নাও করে দিছি, বিকাশ অটো, আমি কিন্তু বিকাশ অটো দিয়ে মারি সবসময় আর কি মেবি। সো তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বেল নোটিফিকেশন দিয়ে অ্যালাউ করতে হবে, and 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 comment সেকশনে ইউআইডিটা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে পেয়ে যাবা। এখানে আমার কোড আসবে। আমি কিন্তু হচ্ছে কোডটা কী যেন আসে জানো, মানে আমি হচ্ছে তোমার হচ্ছে ইয়ারলি নি, মানে ভাই মানে যে অফ করে রাখি, তাছাড়া যে অফার টফার দেয় না তখন এমবিত খেলি আমি, তখন মনে করো সমস্যা হয়। অফার দিলে যে মেসেজ আসে, মেসেজের সময় 90 মারে বা নেট পিন একটু হাই হয়ে যায়, তখন মনে করো এনিমির সাথে ফাইট করতেছি এমন সময়, ওই সময় মেসেজটা আসে, তাহলে মনে করো ভেজাল পাইকে যায়, এই জন্যে আর কি মানে ওইটা অফ করে রাখছি, তাছাড়া এমনি হয়। দেখো পেন্ডিংয়ে চলতেছে কিন্তু, আর নিচে যেগুলা মারছি আমি ওইগুলা মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। সো চলো দেখা যাক কী হয়, কতক্ষণ লাগে কমপ্লিট হতে ভাই। আমরা কিন্তু এখান থেকে বাড়াই গেছি, বাড়াই যাগে একটু এখানে ওয়েট করি ওয়েট করি ওয়েট করি ওয়েট করি ওয়েট করি, আবার পরে ঢুকি, বুঝছো। সো সবাই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বেল নোটিফিকেশনটি অ্যালাউ করে দাও, আর অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে ইউআইডিটা দিয়ে দাও। আর কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানে দেখছো ভাই, বাংলাদেশ টপ ওয়ান কী করছে টিকটকে, ভাই রে ভাই রেকর্ড করে ফেলাইছে টিকটকে। আমার কাছেও ভালো লাগে বাংলাদেশ টপ ওয়ানটা, আমার কাছে অনেক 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 ভালো লাগে। কথাবার্তা ভালো এমনি মোটামুটি খারাপ না, বুঝো নি। দেখো কমপ্লিট হয়ে গেছে কিন্তু। সো তোমাদের সামনে লাইভ প্রুফ দেখাই দিলাম। চলো ম্যাচটা দেখি, আর ফুল ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে হবে কিন্তু, তাছাড়া কিন্তু কীভাবে পাবে না। যে ফুল ভিডিওটা দেখবে, ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশনটি অ্যালাউ করবে, অবশ্যই তাকে আমি দিয়ে দেবো উইকলি মান্থলি গিভওয়ে। এখন কোনটা পাবে কে কোনটা পাবে আমি কিন্তু সেটা জানি না, জানি না, জানি না।
মারও হচ্ছে ভাই। দেখো দেখো আমি কিন্তু রিভাইভ দিতে ঢুকছিলাম বুঝছো, এই জন্য দাঁড়ায় পড়ছে। আর এই পাত্তি মেশিন গান চালাচ্ছে ভাই। আরে আরে কি হেড দি টোকন দেয় দেখো, এই টোকনের এই একটা সমস্যা, হেড লাগলেও মরে না ভাই, দেখছো হেড লাগার পরেও একটা বডি শট লাগাই গান মরলি, তার আগে মরে না। তাছাড়া আমি ওয়ান ট্যাপ ট্রাই করতাম টোকন দেওয়া, মানে মরে খুব কম সময়।
Need money for items.
তোমার হচ্ছে আরও
Resources here.
কী কী যেন ক্যারেক্টার নিতে হয় আর কি মেবি। হ্যাঁ এটা কিন্তু আমি পরে ভিডিও করছি বুঝছো, ম্যাচটা কিন্তু মোটামুটি মেলাগুলা কিল হয়েছে আমার, কিন্তু লাস্টে যায় ভাই খুব কষ্ট লাগছে আমার, মানে এত পরিমাণ কষ্ট লাগছে কি বলবো ভাই, মানে এত এত কষ্ট লাগছে ভাই, তুমি লাস্টে মানে দেখলে বুঝতে পারবা মানে কি যে একটা অবস্থা। আমি যে মানে ফোন মনে হচ্ছে ভেঙে গেলে এরকম একটা অবস্থা হয়েছিল ভাই লাস্টে যায়। চলো লাস্টে দেখো কি হয়, লাস্টে একদম লাস্টে নেমে ওই আর আমি বাইসে আছি এরকম সিচুয়েশনে, দুই ডেলায় ওই সময় এই কাহিনী, মানে তিন ডেলায় বাঁচিলে একটা গেম ফোর অন the অস্থির লেভেলের একটা হেড মেরে উড়াই দিছি, আর আরেকটা আছে ওই ডির কাছে যাই কাহিনীটা হয় আর কি মেবি, সেই কাহিনী হয়ে যায়। সো ম্যাচটা দেখো, এনজয় করো। ম্যাচের ভিতর পক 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 করলে তোমাদেরও ভালো লাগবে না। দেখো শয়তানা কিভাবে লারে আমাকে দিয়ে যাও ভাই, টিমমেটে আগুন দিয়ে পুরাই দিচ্ছে আবার আবার আবার। আরে লাগিছে রে লাগিছে রে, এই যে হালার ঘরে হালা আরিয়ান বটলা ও মরে গেছে, আমাদের আপু মরে গেছে, আপু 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 ছিনহা কি জানে লিজাপু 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 মরে গেছে, কিন্তু লিজাপুর এটা ভাইয়ের আইডি, তাই এটা হচ্ছে সমস্যা গাইস। গাইস এটা হচ্ছে নিজাপুর ভাইয়ের আইডি, ওর ভাই খেলে বুঝছো। লিজাপুর হচ্ছে বয়ফ্রেন্ড হচ্ছে আরিয়ান গেমিং। আমি কিন্তু সবার কাছে পাবলিশ করে দিয়েছি গাইস ওদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা বুঝছো। এই যে আরিয়ান বটও গিচ্ছে, ওই যে যাবে সব যাবে এখন একে একে, খালি আমি থাকবো রাফি গেমিং, রাফি গেমিং। এই বট মরে তাদের মর, এই যে একটা শেষ, এই যে মরবি আমারে বট, এই যে গেছে। ইস একটু নিচু করে মারলে ওর হেড লেগে গেল নি, আর নিখিল মিখিল উঠে গেল নি। দেখো এক বট নামিছে, ওই জন্য আমি আবার উপর কানি নিলার খেয়াল নো, যার জন্য স্পিড হয় দূরের। এই যে শালা নামি আমার দেখ যে মাকড়সা ক্যারেক্টার দেখো, এরকম বুদ্ধি করে খেলবে, আমার লাগান বুদ্ধি করে খেলবে, ঠিক আছে? তাহলে তোমার হচ্ছে ইয়া পাওয়া যায়, মানে বুইয়া নিতে পারবা না আমার লাগান। এই যে আল্লাহ, ওরা খালি মানে ওরা করছে রে আল্লাহ কই থি পাইছে যা কিল, আমার কিল চোর মিল চোর কয়ে কি একটা অবস্থা। কো আমি আগের এই যে যখন এদিক দিয়ে যায় তখন ওকে আমি ড্যামেজ দিয়ে গেছি নি কও, আর আমার খাই রে কিল চোর মিল চোর কয়ে সে অপমান করছে আমাকে। এই এবার ওই তিনজনই পরে সে ওরে বুঝাই টুজাই কোনো রকম আমি বলছি ম্যাচ বুঝাই লেবো দা, কছে হবে হবে হবে। ওরা আমাকে খুব সান্ত্বনা দিচ্ছে বুঝছো, খুব সাপোর্ট দিচ্ছে। আর আমার এই ম্যাচে কোনো জোন পোষার নাই, আমরা চারজনই রাশার, মানে কি করবো ভাই, কি একটা অবস্থা। আমি তো এখানে যাতে ভয় ভয় করেছিলাম, তারপর দেখি এক ওই দিককার কোনো এনিমি মেরে দিয়েছে। পরে আমি আবার ওর সাথে ফাইট করতে যাচ্ছি, আর ডান থেকে আমাকে আবার মারে ভাই। দেখো ওর সাথে আমি কিন্তু ফাইট করছি আর ডান থেকেই মারে। এই প্লেয়ারটা সে আমার মানে এত পরিমাণ রাগ তুলছিল ভাই। দেখো এই বামের প্লেয়ারটা কি ম্যাটটা দি বামে ভাই, বামের প্লেয়ারকে একদম নিখিল মিখিল তুলে দেবো ভাই। বৃষ্টি চলে আসে ভাই, আমি ভয়েস দিচ্ছি এই সময় বৃষ্টি আসে ভাই, শেষ আমার ভয়েস শেষ, লাস্ট টুক ভয়েস ভাই শেষ। এই দেখো দেখো নিখিল মিখিল আর তুলে দিছি। এখন এই একটা প্লেয়ারের কাছে দেখো কি একটা বাঁশ খেয়া যায় ভাই। আমি দেখো এই দেখো বাঁশ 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 বাঁশ।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।